আপনি কি অর্থ কষ্ট ভোগ করছেন? ঋণ বৃদ্ধি হয়েছে? এই শ্রাবণ মাস আপনার জন্য গোল্ডেন অপরচুনিটি এনে দেবে। Acharya Kush Mukherjee, Astro Palmist Numerology Center পক্ষ থেকে বলছি। প্রথমত শ্রাবণ মাস দুটি কারণে অত্যন্ত শুভ বলে বিবেচিত। শনিদেব, কর্মপতি শনিদেব, তিনি দেন। বর্তমানে তিনি কুম্ভ রাশিতে অর্থাৎ আনন্দের ক্ষেত্রে রয়েছে, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, বৃহস্পতির নক্ষত্রে। বৃহস্পতি রয়েছে বৃষ রাশিতে, মঙ্গলের সঙ্গে অখণ্ড সাম্রাজ্য যোগ তৈরি করেছে। এই দ্বিতীয় স্থানে, মেষ রাশির দ্বিতীয় স্থানে মঙ্গল বৃহস্পতি যদি একত্রে থাকে, তাহলে আমরা বলেছি অমর অনন্ত ধন যোগ তৈরি হয়, অখণ্ড সাম্রাজ্য যোগ তৈরি হয়। রবি শুক্র শুক্রাদিত্য যোগ তৈরি করেছে কর্কট রাশিতে, এটিও একটি ধনযোগ তৈরি করেছে। তাহলে ধন বৃদ্ধি হবে কি করে? তার তো কিছু কারণ থাকবে। এখানেই lottery প্রাপ্তি হওয়ার সম্ভাবনা প্রবল। আপনারা যে কোটিপতি যোগ সূচিত হয়, ধন যোগ সূচিত হয়, কিছু কারণের জন্য হয়। আপনারা সেই মোতাবেক নিজেকে নিয়ে চলুন, আমাদের ভিডিও দেখুন, সেইভাবে টিকিট কাটুন, সেই সময়ে কাটুন, সেই শুভক্ষণে কাটুন, দেখুন পড়বে। ভিডিও ভালো লাগবেই লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। একটু দেখলেন, তারপরে বাকিটা বুঝতে পারলেন না, আমার সংখ্যা চার বলেছে বলে আপনি চার নাম্বার টিকিট একটি কাটতে গেলেন। আমরা প্রত্যেক রাশির এই শ্রাবণ মাসের এত সুন্দর একটি এপিসোড আপনাদের কাছে তুলে দিচ্ছি যে আপনারা চাইলে অর্থ কষ্ট দূর করতে পারবেন, চাইলে দারিদ্রতাকে মুক্ত হতে পারবেন। দারিদ্রতা অত্যন্ত দুর্ভাগ্যের, ঋণ থেকে মুক্তি হতে পারবেন। এবার আমরা প্রত্যেক রাশিভিত্তিক আলোচনা করব তারা কি করবে। প্রথমত দুটো কারণ বললাম, যে দুটো কারণের জন্য আপনাদের এই ধনযোগ তৈরি হয়েছে, অমর অনন্ত ধনযোগ। লগ্নের দ্বিতীয় দুই বা ততোধিক গ্রহ থাকলে অমর অনন্ত ধনযোগ সূচিত হয়। এখানে বৃহস্পতি মঙ্গল একে অপরের বন্ধু। বৃহস্পতিকে যদি লগ্নস্থান ধরি প্রথম, তাহলে শ্রাবণ মাসে আমরা একে তাই ধরছি এবং সে কারণে আপনাদের জন্য অত্যন্ত শুভ সংকেত। আসবেই সেই সুযোগ, একটা অ্যাসেন্ডেন্ট খুব তাড়াতাড়ি চেঞ্জ হয়, তো সুতরাং সেই ধনযোগ তৈরি হয়েছে। শুক্রাদিত্য যোগ, শুক্র রবি একত্রে শুক্রাদিত্য, দুজনারই হাতে অর্থমান যশ। এই যে জায়গা রবি রয়েছে সিংহ রাশি, বুধ সিংহ রাশিতে রয়েছে।
তো এই যে জায়গাগুলো, শুক্রাদিত্য যোগ, অমর অনন্ত ধন যোগ, বুধ রয়েছে সিংহ রাশিতে, এখানে তৈরি হয়ে গেল কিন্তু প্রচুর প্রাপ্তি, কোটিপতি পর্যন্ত হতে পারেন। শনি রয়েছে নিজের ঘরে আনন্দ ক্ষেত্রে। আমি বারবার বলেছি শনি বক্রি বলে যে একদম মারাত্মক ভয় পাওয়ার কিছু কারণ আছে, আমরা আমাদের এপিসোডে বারবার বলেছি। আপনারা আমাদের অনুষ্ঠানগুলি যদি ঠিক মতন দেখেন তাহলে বুঝতে পারবেন প্রত্যেকটি পুজো, যেমন পুজো, হোম, যাগযজ্ঞ, এগুলো আমরা সঠিক সময় আপনাদের কাছে তুলে ধরি। কেন দিই? সেই সমস্ত পুজো অর্চনা করলে আপনারা জিনিসগুলি ভালো থাকবে। প্রথমেই বলবো মেষ রাশি। মেষ রাশির জন্য আর্থিক দিক শুভ হতে গেলে কি কি করবেন? আমরা যেহেতু প্রচুর প্রাপ্তি, অর্থপ্রাপ্তি ঘটবে, সেটা লটারি বেসিস কেন্দ্র হিসাবেই ধরে নিচ্ছি, অর্থাৎ লটারি থেকে পরধন প্রাপ্তি যোগ, এই লটারি বা পরধন প্রাপ্তি যোগ এগুলি কিন্তু এইরকমভাবে তৈরি হয়। কোটিপতি যোগ, সুতরাং লটারি থেকে কোটিপতি যোগ হয়, পরধন প্রাপ্তি যোগ তৈরি হয় লটারি থেকে। নিজের পৈতৃক সম্পত্তি তো নিজের ধন হয়ে গেল, স্থাবর সম্পত্তি। তো আমরা মেষ রাশিকে প্রথম বলছি। মেষ রাশির লটারির টিকিট কাটবেন, শুভ সংখ্যা এক তিন নয়, শুভ বর্ণ লাল মেরুন, শুভ সময় সন্ধ্যা ছটা তিরিশ মিনিট। বৃষ রাশি, বৃষ রাশির শুভ সংখ্যা হচ্ছে দুই ছয় আট। বৃষ রাশির শুভ বর্ণ, লটারির টিকিট যখন কাটবেন যে পোশাক আশাকটা পরবেন তার বর্ণ, যে টিকিটগুলোর নাম্বারগুলো বলছি সেই নাম্বারগুলো ওই লটারির নাম্বারে টিকিটে থাকবে, থাকতে হবে। প্রথম থেকে তিনটে থাকতে পারে, শেষ থেকে তিনটে থাকতে পারে, মিডিলে তিনটে থাকতে পারে, টিকিটগুলো থাকবে। শেষ থেকে থাকার দিকে দিকে টিকিটগুলো নেবেন, যেভাবে সংখ্যাগুলো বললাম। মেষ বললাম, এবার আমরা বৃষের সংখ্যা বললাম দুই ছয় এবং আট। বর্ণ সাদা নীল, সময় সন্ধ্যা ছটা। মিথুন, মিথুন রাশির শুভ সংখ্যা এক পাঁচ সাত। মিথুন রাশির শুভ সময় সন্ধ্যা পাঁচটা পঁয়ত্রিশ, ছটা পঁয়ত্রিশ মিনিট। শুভ বর্ণ সবুজ এবং লাল।
কর্কট রাশি, কর্কট রাশির শুভ তিনটি সংখ্যা হচ্ছে দুই চার এক, দুই চার এক। বারবার সংখ্যাগুলো রিপিটেডলি দেখে মিলিয়ে মিলিয়ে নেবেন। দুই চার এক, আপনারা স্ক্রিনের সংখ্যাগুলো দেখতে পাবেন। দুই চার আট। প্রত্যেক রাশির জাতক জাতিকারা কী করবেন, আপনাদের যখন সংখ্যা আসবে তখন একটু স্ক্রিনশটটা নিয়ে নেবেন, তাহলে কি হবে, সেই সংখ্যাগুলো আপনাদের চোখের সামনে দেখতে পাবে, কি কি বর্ণ বলছি সেটা দেখতে পাবেন। বর্ণ হচ্ছে কর্কট রাশির সাদা, হলুদ, বেগুনি। সিংহ রাশি, সিংহ রাশির শুভ সংখ্যা নয়, সিংহ রাশির শুভ সংখ্যা হচ্ছে পাঁচ, সিংহ রাশির শুভ সংখ্যা হচ্ছে এক। তিনটি সংখ্যা শুনলেন। শুভ বর্ণ লাল, হলুদ, সবুজ। শুভ সময় সন্ধ্যা ছটা চার মিনিট বা ছটা চল্লিশ মিনিট, যা যোগ করলে এক হবে। সিংহর পর আসছি আমরা কন্যা রাশি। কন্যা রাশির অধিপতি গ্রহ বুধ। কন্যা রাশির শ্রাবণ মাসের শুভ সংখ্যা ছয় তিন দুই, ছয় তিন দুই। মাস অনুযায়ী সংখ্যাগুলো তৈরি হয় নিউমেরিক্যাল ভ্যালুয়েশন অনুযায়ী। শুভ বর্ণ বুধ, সবুজ, নীল, সাদা, তিনটি বর্ণের মধ্যে যে কোনো বর্ণ পড়ে যাবেন। কন্যার পরে এবার আসছি আমরা তুলা রাশি। তুলা রাশির প্রাপ্তি যোগ কিঞ্চিত বেশি। আপনাদের সংখ্যা হচ্ছে পাঁচ ছয় আট, পাঁচ ছয় আট। সবুজ বর্ণ, সবুজ, সাদা, নীল, সবুজ, সাদা, নীল। তুলা রাশির পর বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ মঙ্গল, যে মঙ্গলই বৃহস্পতির সঙ্গে অমর অনন্ত ধনযোগ তৈরি করে ফেলেছে। আপনাদেরও lottery পাওয়ার সম্ভাবনা প্রচুর। আপনাদের শুভ সংখ্যা তিনটি, নয় সাত এক, নয় সাত এক। বর্ণ হচ্ছে মেরুন, লাল এবং হলুদ। মেরুন, লাল, হলুদ। লাল মেরুন মোটামুটি একই ধরনের দেখতে। ধনুরাশি, ধনুরাশির শুভ সংখ্যা তিন ছয় নয়, তিন ছয় নয়। ধনুরাশির শুভ বর্ণ হলুদ, লাল। মকর রাশি, মকর রাশির শুভ সংখ্যা হচ্ছে চার, সাত আট। মকর রাশির শুভ সংখ্যা চার সাত আট, শুভ বর্ণ সাদা নীল। kumbha রাশি, kumbha রাশির lottery পাওয়ার সম্ভাবনাও প্রবল। শুভ সংখ্যা আট দুই ছয়, আট দুই ছয়, বর্ণ কালো নীল সাদা। মীন রাশি, মীন রাশির শুভ বর্ণ তিন ছয় নয়, শুভ বর্ণ লাল হলুদ। বারোটি রাশির শুভ বর্ণ, শুভ সংখ্যা এবং শুভ সময় আমরা বলে দিলাম। মীন রাশির শুভ সময় ছটা পঁয়ত্রিশ মিনিট, kumbha রাশির শুভ সময় ছটা কুড়ি মিনিট, মকর রাশির শুভ সময় ছটা বিয়াল্লিশ মিনিট। বাকি রাশিগুলো সমস্ত বলেছি। তারপরেও যদি কোনো জায়গায় কোথাও আপনাদের কোনো প্রশ্ন থাকে, সরাসরি seven double zero one six zero eight nine five three নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন বা ফোন করে জেনে নেবেন। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।